যেমন যেমন আমার কুকুর কামড় দিয়েছে আট তারিখে, আমি আট তারিখে আসছি, ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপর আজকে ডেট ছিল, আজকে আমি আসছি দশটার সময় এসে লাইন দিচ্ছি, সেখানে হচ্ছে না, বলছে যে এখানে ইঞ্জেকশন হবে না, বাইরে থেকে কিনে নিয়ে এসে দেন যাদের দরকার। তাছাড়া তাছাড়া অনেক লোক আছে এখানে, ওরা এসে এসে ঘুরে যাচ্ছে, তারপরে বলে যে না এখানে ইঞ্জেকশন হবে না। প্রথমে বললো যে সুপারের কাছে যান, তা গিয়ে দেখি সুপার ঘরে নাই। তারপরে বললো যে এসে ওই ওইখানে যান, যে কি যেন বলে ইমার্জেন্সিতে যাও। হ্যাঁ, ওখানে গিয়ে দেখলাম ওখানেও প্রিন্সিপাল নাই, প্রিন্সিপালের কাছে যাইতে বলছে প্রিন্সিপাল নাই। তারপর ওখানে গিয়ে সবাই লোকজন দাঁড়িয়ে আছে, আর এখানে তো এসে বললাম ম্যাডামকে, ম্যাডাম বললো কি যেখানে বেশি কথা না বলে ওখানে গিয়ে বলে আসুন, যা বলার ওরা বলে দিবে।
এরকম সমস্যা কতদিন ধরে হাসপাতালে?
এরকম সমস্যা অনেক দিন থেকে চলছে, অনেক দিন থেকে ওরা এরকম করছে যে বাইরের থেকে যাদের বেশি দরকার ইঞ্জেকশনে তারা বাইরে থেকে কিনে নিয়ে এসে দেন। ধরো আমাদের টাকা পয়সা নেই, তার জন্য আমরা হসপিটালে আসি, যদি টাকা থাকতো তাহলে এখানে আমরা আসতাম না। একটা করে ইঞ্জেকশনের দাম তিনশো পঁচিশ টাকা করে নেয়, কিন্তু আমার তিনশো পঁচিশ টাকা আমার কাছে নাই।
এই ইঞ্জেকশান এআরভিআই যথেষ্ট পরিমাণে দিয়ে উঠতে পারছে না, এটার জন্যই এখন মাঝে মাঝে একটু শর্টেজ হয়ে যায়। তবে আবার মেকআপ হয়ে যায়, দেরি করে দেয়, আবার চলে আসে, আবার দিই আমরা সেইভাবে।
তো এখন জাস্ট মানে একদম শর্টে জিরো নেই আমাদের, অল্প কিছু আছে, তাতে চলবে কিছুদিন। আবার এর মধ্যে যদি সাপ্লাই দেওয়ার কথা দিয়ে দেয় তাহলে আবার মিটে যাবে প্রবলেম।
কিন্তু স্যার, নার্স কিন্তু পরিষ্কার বলছে যে একেবারেই নেই, দেওয়া যাচ্ছে না।
সেটা ওর কাছে, ওদের কাছে হয়তো স্টকটা ফুরিয়ে গেছে, আমাদের ডিআরএস থেকে তাহলে অল্প নিতে পারবে, কিন্তু খুব যে আমাদের বেশি স্টক আছে তাও নয়।
তো সকাল ছটার থেকে আসছি, আসার পরে আমরা কোনো ভ্যাকসিন পাচ্ছি না। এই জন্য আমরা এখন যা বলছি সিস্টারকে যে ম্যাডাম কিছু দেওয়া হবে, বলে না দেওয়া হবে না, আজকে হবে না তো কবে হবে সেটা তো আমাদেরকে ডেট দিবে, সেই ডেটও আমাদেরকে দিচ্ছে না। বলছে যে কবে হবে বলতে পারবো না। ওরকমভাবে আমরা এর আগেও এসে আমি দুদিন ঘুরে গেছি, কোনো ডেট দিচ্ছে না, কিছু বলছে না। তারপরে আজকে তারপরে দুদিন ঘোরার পর আমাকে বল ডেট দিল, ডেট দেওয়ার পরে হলো ছয় তারিখ দশ তারিখ আসলাম আজকে, বলে যে হবে না, ওরকমভাবে বলছে। এখন আমরা এই যে রাস্তায় পরে পথ অবরোধ করলাম, এখন আমাদেরকে যে পুলিশ টুলিশ আসছে এসে বলছে ঠিক আছে আমরা সেটা ব্যবস্থা করছি, আপনারা এদিকে লাইন হয়ে দাঁড়ান। এখন আমরা লাইন হয়ে দাঁড়ায় আছি, তো এখন কি করে দেখা যাক কি হয়।